স্নান করাচ্ছি।
একদশ শ্রেণীর ফিলোজফি ক্লাসে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা ফিলোজফির যে গুরুত্বপূর্ণ অংশটি থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেই অংশটি হলো প্রথম ইউনিটে তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান ফিলোজফি। এই অংশের একেবারে ফিফথ, সিক্স এবং সেভেন এই ন্যায়মতে প্রত্যক্ষের লক্ষণ, সবিকল্পক নির্বিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, ন্যায় দর্শনে অনুমান সম্পর্কে বক্তব্য, অনুমিতির লক্ষণ কি, পক্ষ সাধ্য হেতুর ধারণা, ব্যাপ্তির স্বরূপ, এই যে অংশগুলো তোমাদের ন্যায় দর্শন থেকে রয়েছে এর উপর আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন আজকের ক্লাসে আমরা আলোচনা করব।
দাঁড়াও, আমি মেয়েটার কাপড়টা পরাতে পারছি না।
এবং এইটা যেহেতু তোমাদের একেবারে তিনটে টপিক এবং অনেকটা পোর্শন রয়েছে, তাই আমরা দুটো বা তিনটে ক্লাসে এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু আলোচনা করব, কারণ একটি ক্লাসের মধ্যে অনেক লং হয়ে যাবে। তো তোমাদের আর একটা বিষয় যে বলার সেটা হলো যে তোমরা যদি এই এমসিকিউ প্রশ্নের উপর মক টেস্ট দিতে চাও তাহলে তোমরা পরীক্ষার প্রস্তুতির সুবিধার জন্য আমরা ক্লাস ইলেভেনের ফিলোজফি, বাংলা বিভিন্ন সাবজেক্টের উপর আমরা দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মক টেস্টের আমরা কিন্তু একটা পরীক্ষা পদ্ধতির ব্যবস্থা করেছি। তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশানেও আমি লিঙ্ক দিয়ে রাখবো, ডাইরেক্ট একদম মক টেস্টের সেটগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা কিন্তু এই টপিকগুলো থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে সেই এমসিকিউ প্রশ্নগুলোর ওপর তোমরা কিন্তু মক টেস্ট দিয়ে পরীক্ষার জন্য একেবারে উপযোগী হয়ে তৈরি হতে পারবে। প্রথম প্রশ্ন, ন্যায় দর্শনের প্রবক্তা হলেন গৌতম বুদ্ধ, কণাদ, মহর্ষি গৌতম, শঙ্কর। তো এখানে আনসার হবে মহর্ষি গৌতম।
একটা পেন্সিল দিচ্ছি বাড়ি, একটা পেন্সিল দিচ্ছি,
তোকে তো বললুম কথা বলবি না, এখানে তাই তো ক্লাস করছি, সব উঠে যাবে আওয়াজ, তোর আওয়াজও উঠে যাবে, বলে পেন্সিল দিচ্ছি পেন্সিল দিচ্ছি, আওয়াজ উঠে যাবে।
একটা পেন্সিল দিচ্ছি, একটা পেন্সিল পেন্সিল নিচ্ছি।
ঠিক আছে দাও, মাম্মাম ডাকছে যাও না। দ্বিতীয় প্রশ্ন, ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? ন্যায়ভাষ্য, ন্যায়মঞ্জুরি, ন্যায়সূত্র, ন্যায়কন্দলী। তো ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? না ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম হলো ন্যায়সূত্র। ঠিক আছে। ন্যায়সূত্রের প্রথম ভাষ্যকা ভাষ্য রচনা করেন কে? ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন কে? বাচস্পতি মিশ্র, বাৎসায়ন, জয়ন্ত ভট্ট, শ্রীধর ভট্ট। তো ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন কিন্তু বাৎসায়ন। তো ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনী, মহর্ষি কপিল, মহর্ষি গৌতম না মহর্ষি কণাদ? ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলো মহর্ষি গৌতম। প্রশ্নে আছে দেখো, ন্যায়মতে দুই প্রকার অনুভব হলো স্মৃতি বিস্মৃতি, অনুমান উপমান, প্রমা অপ্রমা, জ্ঞান ও অজ্ঞান। তো ন্যায় দর্শনেতে দুই প্রকার অনুভব রয়েছে, সেই দুই প্রকার অনুভব হলো প্রমা এবং অপ্রমা। নেক্সট প্রশ্নে চলে যাও, নৈয়ায়িকগণ কত প্রকার প্রমাণ স্বীকার করেছেন? চার প্রকার, তিন প্রকার, দুই প্রকার, এক প্রকার। তো নৈয়ায়িকগণ কিন্তু চার প্রকার প্রমাণ কিন্তু স্বীকার করেছেন। পরের প্রশ্ন, ন্যায়মতে হেতুকে বলা হয় পরামর্শ, ব্যাপ্তি, লিঙ্গ, জ্ঞান। তো ন্যায়মতে হেতুকে কি বলা হয়? লিঙ্গ বলা হয়। ন নম্বর প্রশ্ন, নব্য ন্যায় মতে অনুমিতির করণ কি? প্রমা, ব্যাপ্তিজ্ঞান, পরামর্শ। তো ন্যায়মতে কিন্তু ব্যাপ্তিজ্ঞান হলো অনুমিতির করণ। দশ নম্বর প্রশ্ন, ন্যায়মতে পরার্থ অনুমানের একটি অবয়ব কটি অবয়ব থাকে? তো ন্যায়মতে পরার্থ অনুমানের কিন্তু পাঁচটি অবয়ব থাকে, এই জন্য পরার্থ অনুমানকে পঞ্চ অবয়বী ন্যায় বলা হয়। পরের প্রশ্ন, প্রাচীন ন্যায় মতে অনুমিতির করণ কি? তো আগেরটা আমরা দেখলাম নব্য ন্যায় মতে অনুমিতির করণ কি, সেখানে নব্য ন্যায় মতে অনুমিতির করণ বলা হয়েছিল ব্যাপ্তিক জ্ঞান। আর প্রাচীন ন্যায় মতে অনুমিতির করণ কি? না, প্রাচীন ন্যায় মতে কিন্তু অনুমিতির করণ হলো পরামর্শ। এগুলো খুব খেয়াল রেখে তোমরা আনসারগুলো করবে যে নব্য ন্যায় মতে বলছে না প্রাচীন ন্যায় মতে বলছে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু আনসারগুলো ঠিকঠাক করে করতে হবে। আর তোমরা অনলাইন মক টেস্টগুলো দাও, আশা করছি দেখবে এইসব ধারণাগুলো একবার দুবার টেস্ট দেওয়ার পরে কিন্তু তোমাদের এগুলো ক্লিয়ার হয়ে যাবে একদম। পরের প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন দেখো, ন্যায় মতে ব্যাপ্তি হলো এক প্রকারের দ্রব্য গুণ কর্ম সম্বন্ধ। তো ব্যাপ্তি হলো এক প্রকার কিন্তু সম্বন্ধ। কেমন সম্বন্ধ? না, ব্যাপ্তি হলো হেতু আর সাধ্যের মধ্যে হেতু প্লাস সাধ্য, এর মধ্যে একটা সম্বন্ধ হলো কি না ব্যাপ্তি। হেতু আসলে ধরো ধূম যোগ বর্ণি, এই হেতুটা হলো ধূম আর বর্ণি হলো সাধ্য। তাহলে যেখানেই ধূম থাকে সেখানেই বর্ণি থাকে, তাহলে হেতুর সাথে ধূমের একটা কি রয়েছে, একটা সম্বন্ধ আছে। এই সম্বন্ধটাকেই বলা হচ্ছে ব্যাপ্তি। তেরো নম্বর প্রশ্নে দেখো, আচার্য বিশ্বনাথ হলেন ন্যায়, বৈশেষিক, বেদান্ত, সাংখ্য দার্শনিক। তো আচার্য বিশ্বনাথ হলেন কিন্তু ন্যায় দার্শনিক। চোদ্দ নম্বর প্রশ্ন, ন্যায়মতে অনুমিতি হল প্রমা, প্রমেয়, প্রমাণ, প্রমাতা। তো প্রমা, প্রমেয়, প্রমাণ, প্রমাতা, ন্যায়মতে অনুমিতি কিন্তু এক প্রকার জ্ঞান এবং তা যথার্থ জ্ঞান। এই কারণে ন্যায় দর্শনে কিন্তু অনুমিতিকে বলা হয় প্রমা। তো এই প্রমা, প্রমেয়, প্রমাণ, প্রমাতা এর সম্পর্কে তোমরা যদি বিশদে একদম জানতে চাও যেগুলো আসলে কি, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও। সেই ডেসক্রিপশানে কিন্তু এই ভিডিওর আমরা একটা লিঙ্ক দিয়ে রাখছি ক্লাসের, সেখান থেকে তোমরা কিন্তু প্রমা, প্রমেয়, প্রমা, প্রমেয়, প্রমাণ, প্রমাতা এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব ভালো করে কিন্তু সহজভাবে বুঝে নিতে পারবে। পরের প্রশ্নে চলে আসো, পনেরো নম্বর প্রশ্ন, ন্যায়মতে ব্যাপ্তি নির্ণয়ের প্রক্রিয়া চারটি, ছটি, পাঁচটি না সাতটি? তো ন্যায়মতে ব্যাপ্তি নির্ণয়ের কিন্তু ছটি প্রক্রিয়া আছে। তো আমরা তত্ত্বচিন্তামণি গ্রন্থটির লেখক হলেন বর্ধমান উপাধ্যায়, গঙ্গেশ উপাধ্যায়, জয়ন্ত ভট্ট, শ্রীধর ভট্ট। দেখো তত্ত্বচিন্তামণি গ্রন্থটি হলেন গঙ্গেশ উপাধ্যায়। এই তত্ত্বচিন্তামণি গ্রন্থটি রচনার মধ্য দিয়েই কি হয়েছে, নব্য ন্যায় দর্শনের নব্য ন্যায় দর্শনের কিন্তু সূচনা হয়। এটাও একটা প্রশ্ন হতে পারে যে নব্য ন্যায়, ন্যায় দর্শন দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রাচীন ন্যায় আর একটা নব্য ন্যায়। তো নব্য দর্শনের সূচনা হয় কার হাত ধরে? তখন তোমরা আনসার দিতে পারবে গঙ্গেশ উপাধ্যায়ের হাত ধরে কিন্তু নব্য ন্যায় দর্শনের কিন্তু সূচনা হয়েছে। আর তত্ত্ব চিন্তামণি গ্রন্থটি হলো নব্য ন্যায় দর্শনের প্রথম কিন্তু গ্রন্থ, মানে এই গ্রন্থটা রচনার মধ্য দিয়েই কিন্তু গঙ্গেশ উপাধ্যায়ের হাত ধরে নব্য ন্যায় দর্শনের কিন্তু সূচনা হয়। সতেরো নম্বর প্রশ্ন, ন্যায়মঞ্জুরি গ্রন্থটির লেখক হলেন উদয়ন, জয়ন্ত ভট্ট, বাৎসায়ন, শ্রীধর ভট্ট। তো ন্যায়মঞ্জুরি গ্রন্থটির লেখক হলেন কিন্তু জয়ন্ত ভট্ট। পরের প্রশ্ন আঠেরো নম্বর প্রশ্নে দেখো, যে পদার্থে সাধ্যের উপস্থিতি সম্পর্কে সংশয় থাকে, সাধ্যের উপস্থিতি সম্পর্কে সংশয় থাকে তাকে বলা হয় কি? পক্ষ। তো এর আনসার হলো পক্ষ। তো আমরা একটা এখানে উদাহরণ নিয়েছি, দেখো পর্বতে ধূম আছে। তো আমি ধরো তোমরা কোথাও একটা বেড়াতে গেছো, কোনো একটা পর্বতে বেড়াতে গিয়েছো, সেখানে গিয়ে দেখলে যে পর্বতের মধ্যে ধোঁয়া বেরোচ্ছে। তো সঙ্গে সঙ্গে তোমার কি মনে হবে না যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বর্ণি আছে, সেখানে সেখানে আগুন থাকে। আমরা তো এতদিন পর্যন্ত দেখে আসছি যে যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে কি থাকে? আগুন থাকে। তাহলে এরকম একটা তোমার মনে একটা স্মরণক্রিয়া হবে, সেই স্মরণক্রিয়া হওয়ার পরে তুমি বলবে অতএব ওই পর্বতে কি আছে? বহ্নি আছে। তাহলে যে স্থানেতে ধূমটাকে তুমি দেখছো, হেতু যে স্থানেতে তুমি দেখলে পর্বতে ধূমটা, সেই স্থানটা হলো পক্ষ। আর পক্ষ এমন একটা কিছু যেখানে সাধ্যটাকে কি করা হয়? প্রমাণ করা হয়, সাধ্যকে প্রমাণ করা হয়। এই জন্য যেখানে সাধ্যকে প্রমাণ করা হয় বা সাধ্য সম্পর্কে একটা সংশয় থাকে, সেই স্থানটাকে আমরা বলে থাকি কি না পক্ষ। উনিশ নম্বর প্রশ্ন, যে পদার্থকে অনুমান করা যায় তাকে বলে উপমান, পক্ষ, সাধ্য, হেতু। যে পদার্থকে প্রমাণ করা হয় সেই পদার্থ, তোমরা যদি এই যে আগের উদাহরণটা যে দিলাম যে যে পদার্থকে প্রমাণ করা হয়, তাহলে যেখানে প্রমাণ করা হচ্ছে তাকে পক্ষ বলে, আর যে পদার্থটাকে প্রমাণ করা হচ্ছে তাকে কি বলা হয় না তাকে কিন্তু আমরা সাধ্য বলবো। ঠিক আছে, এখানে বহ্নি, বহ্নি হলো এখানে সাধ্য, যেহেতু পর্বতে বহ্নিকে কি করা হচ্ছে? প্রমাণ করা হচ্ছে। এই কারণে যে পদার্থকে প্রমাণ করা যায় তাকে বলা হয় সাধ্য। দেখো কুড়ি নম্বর প্রশ্ন, হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে কি বলা হয়? সাহচর্য নিয়ম মানে কি? অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কালেই কিন্তু সকল সময়ে সমস্ত কালে যারা বা যে হেতু এবং সাধ্য একে অপরের সাথে সম্পর্ক, অবিচ্ছেদ্য সম্পর্ক রূপে থাকে, তো সেরকম সহচর্য নিয়ম মানে সব সময় একসাথে থাকার নিয়মকে সহচর্য নিয়ম বলা হয়। তো এই সহচর্য নিয়মটা কি? জ্ঞান, পরামর্শ, ব্যাপ্তি না অনুমিতি? দেখো, হেতু এবং সাধ্যের মধ্যে যদি এরকম সহচর্য নিয়ম থাকে তখন আমরা তাকে বলে থাকি কি? ব্যাপ্তি।